আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বরাবর নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, জনপ্রিয় ব্র্যান্ড প্যানাসোনিক ব্র্যান্ডের রাইস কুকার। তো আপনারা যারা প্যানাসোনিকের প্রোডাক্ট ইউজ করেন তারা জানেন প্যানাসোনিকের যে গুণগত মান কতটা ভালো হয়। তো এমন একটা রাইস কুকার নিয়ে আসছি, যারা একটা ভালো মানের রাইস কুকার চাচ্ছেন যে একটা রাইস কুকার কিনে আমি বহু বছর ইউজ করতে চাই, তাদের জন্য এই রাইস কুকারটা ভিউয়ার্স। তো এই রাইস কুকারের ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। তো এটার সাথে কি কি ফিচার থাকছে এবং কেন এটা আপনারা বহু বছর ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলসটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া। প্যানাসোনিক ব্র্যান্ডের প্রোডাক্ট চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দেবেন। তো চলুন ডিটেলসটা আমি আপনাদেরকে তাদের সঙ্গে শেয়ার করি। তো ভিউয়ার্স দেখেন, এই যে প্যানাসোনিক ব্র্যান্ডের এরকম একটা বক্স, সুন্দর একটা কালার। তো আমি প্রোডাক্টে যাওয়ার আগে একটু বক্সের কী কী রয়েছে ফিচারগুলো একটু দেখাই। দেখেন, এটা হলো প্যানাসোনিক ব্র্যান্ডের মডেল নাম্বার হলো SRWA18HPF। এটা কিন্তু অটোমেটিক কুকার ওয়ার্মার। আপনারা জানেন প্যানাসোনিক রাইস কুকারগুলো সবগুলো কিন্তু অটোমেটিক হয়ে থাকে। এটা কিন্তু কি ফর্মে যদি রাখেন 5 ঘন্টা কি ফর্মে থাকবে এবং মাল্টি কুকিং রয়েছে। এটাতে আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, এমনকি তরকারিও রান্না করতে পারবেন এটাতে। ভিউয়ার, ক্যাপাসিটি হলো 1.8 লিটার। আর আপনারা যে র ম্যাটেরিয়ালস রান্না করবেন, 1 কেজি আপনারা কিন্তু রাইস রান্না করতে পারবেন এটাতে। 1 কেজি রাইস আপনারা কিন্তু 6 জন 7 জন কিন্তু খেতে পারবেন। আর এটা কিন্তু ডাবল পট। তো এখন আসেন একটু প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে আপনারা একটা এসএস এর ঢাকনা পাবেন, খুবই সুন্দর একটা ঢাকনা এটা পাচ্ছেন। তারপরে অ্যানোডাইজের পট, খুবই উন্নত কোয়ালিটির একটা পট, অ্যানোডাইজ পট। এগুলোতে কিন্তু আপনার কিন্তু তরকারি বা ভাত কোনো কিছুই কিন্তু এটা কিন্তু লাগবে না। তো এই পটটা যাতে দীর্ঘ বছর আপনারা ইউজ করতে পারেন সেই জন্য এর সঙ্গে দিয়েছে দেখেন কুকিং প্লেট। তো এই কুকিং প্লেটটাতে কিন্তু আপনারা যে এই নিচে রেখে আপনারা কিন্তু ভাত রান্না করতে পারেন বা খিচুড়ি রান্না করতে পারবেন। তো এটা আপনারা যখন রান্না হয়ে যাবে তখন আপনারা জাস্ট এটা তুলে এটা পরিষ্কার করতে পারবেন, একদম ইজি। এতে করে আপনার এই যে পটটা রয়েছে এই পটটার মধ্যে কিন্তু কোনো দাগ পড়বে না, বা এখানে কিন্তু পোড়া দাগ বা এটাতে কিন্তু তলাটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে এই কুকিং প্লেটটার কারণে। আর ভিউয়ার্স, এটার সাথে সুন্দর একটা চামিচ পাচ্ছেন, আর এটার সাথে আরেকটা পট পাচ্ছেন, এই যে পট, এই হলো দুইটা পট। এখন আসেন মেইন যেটা, এই যে এটা দেখেন, এটা কিন্তু পিওর এসএস। তো আমি কেন বললাম যে এটা আপনারা বহু বছর ইউজ করতে পারেন, কারণ এই যে বডিটা দিয়েছে এটা কিন্তু অনেক মজবুত। অন্যান্য রাইস কুকারে কিন্তু প্লাস্টিক থাকে, এগুলো কিন্তু হিটিং ইস্যু থাকে অনেক সময়। তো এইগুলোতে কিন্তু কোনো সমস্যা হবে না, যদি অনেক মজবুত একটা বডি করে দিয়েছে। এই যে এখানে দেখেন দুইটা অপশন আছে, কুকিং এবং কিপ ওয়ার্মিং, সুন্দর করে লেখা আছে প্যানাসোনিক। আমাদের কাছে কিন্তু অরিজিনাল প্যানাসোনিকই পাবেন ইনশাল্লাহ। তো এটার কয়েলটা দেখেন, এই যে এই কয়েলটা, কয়েলের সাইজটা অনেকটা অনেকটা বড়ই আছে।
পিছনের সাইডটা একটু দেখেন, সব পাশে কিন্তু এসএস দেওয়া, কোয়ালিটি অনেক সুন্দর করেছে কিন্তু। আর এটা দেখেন কটটা দেখেন, থ্রি পিনের একটা কট, অনেক মজবুত একটা কট দিয়েছে এবং ওভার ভোল্টেজ হলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই রাইস কুকার সম্পর্কে বুঝতে পেরেছেন। তো আপনারা যারা ভালো কোয়ালিটির রাইস কুকার খুঁজতেছেন তো তাদের জন্য এই রাইস কুকারটা বেস্ট হবে। তো আমরা যত পিস রাইস কুকার এই প্যানাসোনিকের রাইস কুকার সেল করেছি ইনশাল্লাহ এগুলোর কোনো কমপ্লেন নাই, একদম জিরো কমপ্লেন। এমনকি এটা কিন্তু কোনো সার্ভিসিংয়েরও ঝামেলায় যাওয়া লাগেনি। তো যারা আমাদের থেকে প্যানাসোনিকের এরকম রাইস কুকার কিনেছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনারা আমাদের থেকে যে রাইস কুকারটা নিয়েছেন তার সার্ভিসটা কেমন। তাহলে আমাদের যে নতুন কাস্টমার রয়েছে তারা নিতে মানে সাহস পাবে এরকম প্যানাসোনিক ব্র্যান্ডের। এখন আসেন ভিউয়ার্স, এরকম একটা প্যানাসোনিক ব্র্যান্ডের রাইস কুকারটার দামটা কেমন থাকছে। তো এগুলো কিন্তু যদি দোকানে কিনতে চান, যেহেতু আমরা হোলসেলার, তো আমরা কিন্তু খুচরা রেট এবং পাইকারি রেট এবং কাছাকাছি রাখি। তো যারা আপনারা খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভালো একটা প্রাইস পাচ্ছেন। এই মডেলটা প্রাইস মডেলটা আবার বলি SRWA18H। আপনারা যে এরকম করে একটা স্ক্রিনশট দেবেন যারা নেবেন। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র ৫৩০০ টাকায়। ৫৩০০ টাকায় এইরকম একটা রাইস কুকার পাচ্ছেন। এক কেজি রাইস এটাতে আপনারা রান্না করতে পারবেন, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্তে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন। তো অর্ডার কনফার্মের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এই যেগুলো যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, সবসময় কিন্তু স্টক থাকে না, আবার নতুন স্টক আসলে আবার নতুন অত দাম বাড়তেও পারে অথবা কমতেও পারে। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।